শুনছেন Sunday galpo vander নিবেদিত সুনীল গঙ্গোপাধ্যায় রচিত কবি ও নর্তকী গল্পের দ্বিতীয় পর্ব। গল্প পাঠে আমি পার্থ পাল চৌধুরী। নিখিল বাড়ি নেই। ওর বোন রিনা বলল, বসুন না। শঙ্কর বলল, না, আমরা আর তাহলে বসবো না। নিখিল এই সময় কোথায় বেরিয়েছে? রিনা বলল, দাদা এখনই ফিরবে, একটু বসুন। শঙ্কর বলল, চাটা খাওয়াবে তাহলে বসতে পারি। রিনা বলল, তা হবে না, শুধু চা খাওয়াতে পারি। শঙ্কর বলল, তোমাদের বাড়িতে এলে রোজই তো শুকনো চা, আজ একটু কিছু খাওয়াও, রসগোল্লা ফসগোল্লা আনো। আজ আমাদের অরিন্দমের জন্মদিন। রিনা হেসে ফেলে তাকালো অরিন্দমের দিকে, জিজ্ঞাসা করল, সত্যি আজ আপনার জন্মদিন? শঙ্করও মুচকি হাসছে। নকল ধমকের সুরে রিনাকে বলল, এতে হাসির কি আছে? রিনা বলল, ছেলেদের আবার জন্মদিন হয় নাকি? শঙ্কর বলল, তোমাদের বছরে দু তিনবার জন্মদিন হতে পারে, আর ছেলেদের একবারও হবে না? অরিন্দম চুপ করে বসে আছে। এমনিতে সে যতই বারফট্টাই করুক, মেয়েদের সামনে লাজুক হয়ে যায়। মিনমিন করে বলল, আমি তো কিছু বলিনি, শঙ্কর সব বানাচ্ছে। শঙ্কর বলল, এই তুই একটু আগে বললি না আজ তোর জন্মদিন? অরিন্দম বলল, মোটেই না, আমার জন্মদিন হচ্ছে পয়লা বৈশাখ। শঙ্কর বলল, কি গুলতাপ্পি না ঝাড়তে পারিস বাবা। দরজা দিয়ে ঢুকে একপাশে খাবার টেবিল, অন্যদিকে বসবার ঘর। বসবার ঘরে রিনার দিদি ঝুমাকে পড়াচ্ছেন একজন বুড়ো মাস্টারমশাই। মাস্টারমশাই যথেষ্ট বুড়ো হলেও বসবার ঘরের পর্দা ফেলা হয়নি। ওরা বসল খাবার টেবিলে। ঝুমার সঙ্গে চোখাচোখি হয়ে যায়। অস্থিরভাবে শরীর মোচড়ামুচড়ি করে ঝুমা। মাস্টারমশাই সেটা বুঝতে পেরে বললেন, আজ তাহলে এই পর্যন্তই থাক।
ঝুমা তৎক্ষণাৎ উঠে পড়ে, মাস্টারমশাইকে সসম্ভ্রমে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসে। তারপর দরজা বন্ধ করে চঞ্চলা গতিতে ওদের কাছে এসে বলল, ভাগ্যিস আপনারা এলেন, একদম পড়তে ভালো লাগছিল না আজ, এত বৃষ্টি, তার মধ্যেও মাস্টারমশাইয়ের আসা চাই। রিনা বলল, এই দিদি, তোর না এক মাস বাদে পরীক্ষা? ঝুমা বলল, তুই চুপ কর তো, পরীক্ষা কতদিন পেছবে তার ঠিক আছে? পরীক্ষার আগে মেয়েদের চেহারা যেরকম হয়, ঝুমারও শাড়ি অগোছালো, চুল বাঁধেনি, ব্লাউজের তলা থেকে ব্লাউজ স্ট্যাম্প বেরিয়ে পড়েছে। ঝুমা অরিন্দমের দিকে ফিরে বলল, এই অরিন্দম দা, মিথ্যে কথা বলছিলেন কেন? সত্যি তো আপনার আজ জন্মদিন। অরিন্দম চুপ। শঙ্কর জিজ্ঞাসা করল, তুমি কি করে জানলে? ঝুমা বলল, আমি জানি। অরিন্দম তবুও চুপ। রিনা বলল, তাহলে আমরা খাওয়াবো কেন? অরিন্দমদার জন্মদিন, উনি তো খাওয়াবেন আমাদের। অরিন্দম সব প্রতিভ হওয়ার চেষ্টা করে বলল, আচ্ছা খাইয়ে দিচ্ছি। এ শঙ্কর, পাঁচটা টাকা দে তো। শঙ্কর বলল, বাহ, তুই খাওয়াবি, আমি টাকা দেবো কেন? অরিন্দম বলল, ধার চাইছি, ধার দে না। শঙ্কর বলল, নিয়ে ফেরত না দেওয়াকে কেউ ধার বলে? এর আগে কতবার এরকম নিয়েছিস মনে আছে? অরিন্দম রিনার দিকে ফিরে বলল, খেতে চেয়ে কি বিপদে ফেললে দেখলে তো, কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যাচ্ছে, এখন পুরনো ধারের কথা তুলবে। ঝুমা বলল, বুঝেছি বুঝেছি, উঠুন। অরিন্দম বলল, উঠব, কোথায় যাব? ঝুমা বলল, মাকে প্রণাম করে আসুন, জন্মদিনে গুরুজনদের প্রণাম করতে হয়। অরিন্দম উঠে পড়ল। ঝুমার মা বাতে ভুগছেন, শয্যাশায়ী। শিয়রের জানলা খুলে গল্পের বই পড়ছিলেন চোখের খুব কাছে নিয়ে। অরিন্দম কাছে গিয়ে ডাকল, মাসিমা। বই সরিয়ে ঝুমার মা তাকালেন। কে? সন্তোষ। এই ঝুমা, চশমাটা কোথায় রাখলাম দেখ তো। ঝুমা চশমা খুঁজে দিয়ে বলল, সন্তোষদা নয় মা, অরিন্দম দা। উনি চশমা পরার আগেই অরিন্দম প্রণাম করে ফেলেছে। ঝুমার মা বললেন, অরিন্দম, অনেক দিন দেখিনি তোমাকে।
অরিন্দম বলল, মাসিমা, আমি গত মাস থেকে একটা চাকরি পেয়েছি, এর মধ্যে আসতে পারিনি, তাই আপনাকে প্রণাম করা হয়নি। ঝুমার মা বলল, চাকরি পেয়েছ? বাহ বাবা, বেশ ভালো, রাখতে পারবে তো? অরিন্দম বলল, কেন রাখতে পারবো না, যা দিনকাল। সে কথা ঠিক, কিন্তু তুমি এই নিয়ে কটা ছাড়লে? ঝুমার মা বললেন। অরিন্দম বলল, পাঁচটা, এবার আর ছাড়লে চলবে না। ঝুমার মা বললেন, ভালো। ঝুমা, তো দাদাকে ডাকতে পাঠিয়েছিস? ঝুমা বলল, দাদা একটু বেরিয়েছে, এক্ষুনি ফিরবে। দরজার কাছে এসে ঝুমা অরিন্দমের পিঠে একটা চিমটি কেটে জিজ্ঞাসা করল, আপনি আবার চাকরি ছাড়লেন কবে? পেলেনই বা কবে? মিথ্যুক। অরিন্দম বলল, কি করব, তোমার মা যে আমাকে সন্তোষ বলে ভেবেছেন। বাড়ির একতলাতেই নিখিল একটা শিশি বোতল তৈরির কারখানা বসিয়েছে। সারাদিন ঝকর ঝং শব্দ সারা বাড়িতে। তাই শুনে মনে হয় নিখিলের কারখানা মোটামুটি ভালোই চলছে। নিখিল একটু বাদেই এলো, গম্ভীরভাবে জিজ্ঞাসা করল, কিরে, আজ সকালেই যে, অফিস টফিস নেই? অরিন্দম ততক্ষণ গম্ভীর হয়ে বলল, চিফ মিনিস্টার মারা গেছেন, তাই আমাদের অফিস ছুটি। নিখিল শশব্যস্ত হয়ে বলল, আমাদের চিফ মিনিস্টার মারা গেছেন? কখন? অরিন্দম বলল, তুই রেডিও শুনিস না? কাগজও পড়িস না? নিখিল বলল, কাগজ তো পড়েছি, কাগজে তো সব খবর নেই। সিদ্ধার্থ রায় মারা গেছেন, কি সাংঘাতিক কথা, আর তোরা এখানে বসে গল্প করছিস? অরিন্দম বলল, ধ্যাত, সিদ্ধার্থ রায়ের কথা কে বলেছে? রাজস্থানের এক্স মিনিস্টার মারা গেছেন। নিখিল এবার বিরক্ত হয়ে বলল, সে তো পরশু দিন, আজ তার জন্য আবার কি? অরিন্দম বলল, পরশু আমার এমনিই ছুটি ছিল, আজ সেই জন্য আমি ছুটি নিলাম। নিখিল বিরক্তভাবে তাকালো অরিন্দমের দিকে, বলল, এই রকমভাবে কথা বললে তুই একদিন মার খাবি আমার কাছে, বুঝলি? শঙ্কর বলল, কিরে নিখিল, তুই খুব নিরাশ হলি মনে হচ্ছে। নিখিল আবার গম্ভীর, বলল, সকালবেলা কাজ নষ্ট করতে এসছিস যে, কেটে পড় এখন। শঙ্কর বলল, কাটবো কি, ঝুমা আমাদের জন্য চা বানাচ্ছে। এই ঝুমা, হয়েছে? খাবার টেবিলে পটে চা ভিজিয়ে ঝুমা বলল, এক্ষুনি ছেঁকে দিচ্ছি।
অরিন্দম অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, আমি চা খাবই না, আমার জন্য কফি। ঝুমা বলল, সে কথা আগে বলতে পারেননি, চা তো তৈরি হয়ে গেল। অরিন্দম বলল, আমাকে তো আগে জিজ্ঞাসা করা হয়নি, কফি পেলে খাবো, না হলে কিছুই খাবো না। নিখিল বলল, বাবা রে বাবা, তোরা জ্বালাতেও পারিস? নে, তোরা বসে বসে চা কফি খা, আমি ফ্যাক্টরিতে যাচ্ছি, আমার কাজ আছে। শঙ্কর বলল, বস বস, বেশি কাজ দেখাসনি, তাও তো শুধু খালি খালি শিশি বোতল বানাস, ভর্তি বোতল হলেও কথা ছিল। অরিন্দম বলল, তাছাড়া নিখিল আমাদের সঙ্গে বেরুবে। বেরুবে? কোথায়? ঝুমা বলল। অরিন্দম বলল, দীপঙ্করের সাংঘাতিক অসুখ, বাঁচবে কিনা ঠিক নেই, তাকেই দেখতে যাব, শঙ্করের গাড়ি আছে। নিখিল অবজ্ঞার হাসি হেসে বসল, দেখ অরিন্দম, সবসময় তো ওই সব চালাকি খাটে না। দীপঙ্করের অসুখ? দীপঙ্করের সঙ্গে এই ঘণ্টাখানেক আগে আমার দেখা হয়েছে ধর্মতলার মোড়ে, অফিস যাচ্ছিল। অরিন্দম বলল, দীপঙ্কর রায়ের কথা তো বলিনি, তুই তাকে দেখেছিস তো? আমি দীপঙ্কর সেনগুপ্তর কথা বলছি, আমাদের সঙ্গে কলেজে পড়তো। শঙ্কর বলল, সেই দীপঙ্কর সেনগুপ্ত? তিনি তো এখন বিলেতে। না না, সেখানে গিয়ে যদি তার অসুখ হয়ে থাকে তো আমার পক্ষে তো গিয়ে দেখা করা সম্ভব নয় ভাই। একটুও বিচলিত না হয়ে অরিন্দম বলল, কি মুশকিল, অসুখ না করলে কি কারুর সঙ্গে দেখা করা যায় না? সুস্থ লোকদের সঙ্গে দেখা করা কি নিষেধ? নিখিল বলল, কিন্তু তুই আমার সঙ্গে চালাকি করছিলি কেন? তাহলে শোন, দীপঙ্কর রায়ের সঙ্গেও আমার আজ দেখা হয়নি, আর দীপঙ্কর সেনগুপ্ত এখন বিলেতে থাকে কি না তাও আমি জানি না। শঙ্কর হাততালি দিয়ে বলল, ব্র্যাভো, নিখিলটাও দেখতে দেখতে চালাক হয়ে গেল। পৃথিবীতে আর কে বোকা রইল তাহলে? শঙ্করের কথায় ভ্রুক্ষেপ না করে নিখিল অরিন্দমকে বলল, তোকে আর একটা কথাও বলা হয়নি। কাল কারখানায় বসে তোর কবিতার বইটা পড়লাম, সবটাই। তিন জায়গায় ছন্দে ভুল আছে। ইম্পসিবল, অরিন্দম বলল। শঙ্কর জিজ্ঞাসা করল, নিখিল, তুই কি কারখানায় বসে কবিতার বই পড়িস নাকি? তাহলে কীরকম কাজ হয় বুঝতেই পারছি। নিখিল বলল, খুব ভালোই কাজ হয়, মাঝে মাঝে মনটাকে একটু অন্যদিকে ফেরালে কাজ ভালো হয়। সবসময় কাজের কথা ভাবলে জ্যাম হয়ে যায় মাথার মধ্যে। অরিন্দম, তোর তিন জায়গায় ছন্দ ভুল আছে। অরিন্দম বলল, হতেই পারে না, তুই ছন্দের কি বুঝিস? নিখিল বলল, খুব ভালোই বুঝি। আমি সায়েন্স পড়লেও এটা ভুলে যাস না, ম্যাট্রিকে আমি বাংলা আর সংস্কৃতের লেটার পেয়েছিলাম।
অরিন্দম বলল, তোদের সেই ছন্দজ্ঞান আর এখনকার ছন্দ এক নয়। নিখিল বলল, ভুল হলেই তোরা ওই কথা বলিস। অরিন্দম বলল, কোথায় ভুল দেখা তো, নিয়ে আয় বই। নিখিল বলল, দেখাচ্ছি। ঝুমা, নিয়ে আয় তো বইটা, আমার সবার ঘরের টেবিলে আছে। শঙ্কর বলল, এই সেরেছে, কবিতা টবিতার কথা উঠলে অরিন্দমকে তো আর থামানো যাবে না। কিরে, তুই যে বেড়াতে বেরোবি বলছিলি? অরিন্দম বলল, চল না, আমি তো রেডি। শঙ্কর বলল, নিখিল এখন তর্ক রাখ, একটু বেরোবি? অরিন্দমের আজ গাড়িতে করে বেড়ানোর শখ হয়েছে। নিখিল চেয়ারে গা এলিয়ে দিয়ে বলল, না রে, তোরা যা, আমার সত্যি কাজ আছে, একটা বড় অর্ডার আছে, দু শিফটে কাজ চলছে, তাও তো আমি আজ সন্ধ্যের পর থাকতে পারবো না। শঙ্কর বলল, কি করছিস সন্ধ্যেবেলা? নিখিল বলল, একটা পার্টিতে যেতে হবে, সিনেমার পার্টি। শঙ্কর বলল, সিনেমার পার্টি কোথায়? স্বপ্নের জিজ্ঞাসা বলে যে বইটা আগামী সপ্তাহে রিলিজ হবে তার জন্য পার্টি। প্রডিউসার আমার ক্লায়েন্ট, তাছাড়া এমনিতেও খুব চেনা, বিশেষ করে যেতে বলেছে। নিখিলের গলায় একটু গর্বের সুর ফুটেছিল। সেই সুযোগ নিয়ে অরিন্দম ঝপ করে বলে ফেলল, নিখিল আমাকেও নিয়ে চল না ওই পার্টিতে। নিখিল বলল, তুই যাবি? কিন্তু আমার যে একার নেমন্তন্ন। অরিন্দম বলল, তোর তো খুব চেনা বললি, এসব পার্টিতে এক আধজন লোক এক্সট্রা গেলে কোনো ক্ষতি হয় না। নিখিল বলল, তুই ওখানে গিয়ে কি করবি? কারোকে চিনিস না, জানিস না। অরিন্দম বলল, দেখব, সিনেমার লোকদের কখনো সামনাসামনি দেখিনি, খুব দেখতে ইচ্ছা করছে আমার। শঙ্কর ধমক দিয়ে বলল, এই অরিন্দম, তুই কি বাচ্চা ছেলে নাকি? তুই তো সিনেমা দেখিস না, চিনিসও না অনেককে, তাদের সামনাসামনি দেখে কি করবি? অরিন্দম বলল, তবু দেখব, আমার খুব ইচ্ছা করে। রিনা বলল, দাদা আমিও যাব, সৌমিত্র চ্যাটার্জি আসবে, উত্তম কুমার, বিশ্বজিৎ, দাদা আমাকে নিয়ে চল। নিখিল এক ধমক দিয়ে বলল, না, তোমাদের ওইসব জায়গায় গিয়ে কোনো কাজ নেই। শঙ্কর বলল, ওকে বলছিস কেন? অরিন্দমের বদলে রানীকেই বরং নিয়ে যা, ওরই ভালো লাগবে, বাংলা সিনেমা তো মেয়েদের জন্যই চলে। নিখিল বলল, না, মেয়েদের নিয়ে যেতে পারবো না, চেষ্টা চরিত্র করে তবু অরিন্দমকে নিয়ে যেতে পারি। অরিন্দম অত্যন্ত উৎসাহিত হয়ে বলল, তাহলে ঠিক যাচ্ছি তো আমি?
আমাকে তুই বাড়ি থেকে তুলে নিবি, আমি বাড়িতেই থাকবো। দারুণ ব্যাপার হবে, বিরাট বড় পার্টি তো। আমি মনে মনে ভাববো আজ আমার জন্মদিন উপলক্ষেই পার্টি হচ্ছে। সবাই হো হো করে হেসে উঠল। শঙ্কর বলল, হামবাগ নাম্বার ওয়ান। নিখিল বলল, তোকে কেউ চিনতে পারবে না, তোর খুব একা একা লাগবে। সে আমি ঠিক ম্যানেজ করে নেব। পার্টিটা কোথায় হচ্ছে রে? অরিন্দম বলল। নিখিল বলল, নিউ আলিপুরে, প্রডিউসারের বাড়িতে। অরিন্দম বলল, ইস, গ্র্যান্ড হোটেলে হলে আরও ভালো হতো। এই তালে একবার গ্র্যান্ড হোটেলে ঢুকে নেওয়া যেত। হ্যাঁ রে নিখিল, ওখানে কি স্যুট পরে যেতে হবে? আমার যে টাই নেই, ভালো কোটও নেই। নিখিল বলল, স্যুটের কোনো দরকার নেই, ধুতি পাঞ্জাবি পরে গেলেই যথেষ্ট, আমি তো তাই পরে যাব। অরিন্দম বলল, চমৎকার, তাহলে তো ঝামেলাই রইল না। নিখিল বলল, কিন্তু তুই সত্যিই যাবি? তুই কবি লোক, এসব তোর ভালো লাগবে? অরিন্দম বলল, কবিদের সব কিছুই ভালো লাগে। নিখিল বলল, চল তাহলে, সাতটার একটু আগে চলে আসিস। অরিন্দম বলল, বাহ, তাহলে ওই কথাই রইল। এখন তাহলে তুই কাজ করতে যা, তোকে আর ডিস্টার্ব করবো না। ঠিক সাতটায় তো? সিঁড়ি দিয়ে ওরা নামছে, ঝুমাও আসছে সঙ্গে। অরিন্দম একেবারে পেছনে। ঝুমা ওর জামা টেনে ধরে দাঁড় করালো। ভুরু ও চোখ দিয়ে এমন একটা ইশারা করলো যার মানে হয় আপনি আজ ওই পার্টিতে যাবেন না। অরিন্দম ভুরু তুলে সেই ভাবেই জিজ্ঞাসা করল, কেন? ঝুমা বলল, আপনাকে মানায় না, আপনার একটা মান সম্মান নেই। শঙ্করের গাড়িতে ওঠার পর অরিন্দম মিনতি চোখে তাকালো ঝুমার দিকে। ঝুমা চোখ ফিরিয়ে নিয়েছে। রিনার মুখে একটা বিরক্তির ভাব। তার ধারণা অরিন্দমদার জন্য তার আজ সিনেমা স্টারদের দেখা হলো না। গাড়ি একটু দূরে যাওয়ার পর শঙ্কর বলল, এই তুই কী রে, হ্যাংলার মতন অমনি ওইসব আজে বাজে পার্টিতে যাওয়ার বায়না ধরলি? আজে বাজে মানে? কত সব নাম করা লোক আসবে। অরিন্দম বলল। শঙ্কর বলল, আসুক, আরও অনেক মাতাল ফাটকাবাজ আসবে। তাছাড়া তোকে কি নেমন্তন্ন করেছে? বিনা নেমন্তন্নে যেতে তোর একদম লজ্জা করলো না? অরিন্দম বলল, লজ্জার কি আছে, কেউ কি এরকম যায় না? রাবাহুত অতিথি বলে একটা তো কথাই আছে, ইংরেজিতে আছে গ্রেট ক্রাসার। কেউ যদি নাই যাবে তাহলে এই কথাগুলো তৈরি হলো কেন? শঙ্কর বলল, যায় অনেকে, কিন্তু লোকে তাদের পছন্দ করে না। অরিন্দম বলল, আমাকে ঠিকই পছন্দ করবে। শঙ্কর বলল, কবিতা লিখিস বলে তোর একটা অহংকার নেই? এই যে তখন বলছিলি।
অরিন্দম বলল, প্রচুর অহংকার আছে, কবিতা লিখতে গেলে সব রকম মানুষকে দেখতে হয়, তুই আর বাগড়া দিস না। যাকগে শোন, তোর তো একটা সিল্কের পাঞ্জাবি আর সোনার বোতাম আছে এক সেট, কখনো তো পরিস না, আজ আমাকে দিবি? শঙ্কর বলল, কি করবি? তুই কি বেনে সেজে পার্টিতে যেতে চাস নাকি? অরিন্দম বলল, আমার আজ ওইসব পড়ার খুব ইচ্ছা হচ্ছে। শঙ্কর বলল, হিপিদের যে কারণে নোংরা জামা কাপড় পরতে ইচ্ছে হয়। অরিন্দম বলল, তার মানে? শঙ্কর বলল, আমার নেই বলে। আমি কখনো সিল্কের জামা কিংবা সোনার বোতাম পরিনি। শুনলেন Sunday galpo vander নিবেদিত সুনীল গঙ্গোপাধ্যায় রচিত কবি ও নর্তকীর দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব শোনার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আরেকটি সপ্তাহ। আপনাদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, নমস্কার।